তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান airforce এর তরফ থেকে গ্রুপ সি Civilian পোস্টের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস। তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে এলডিসি হিন্দি টাইপিস্ট এবং তোমাদের কিন্তু এখানে ড্রাইভার পোস্টের জন্য এই ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে। তো টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের কিন্তু এখানে হেডকোয়ার্টার এবং কমান্ড ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন হেডকোয়ার্টারে টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে, কিভাবে আবেদন করতে হবে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে ভারতীয় বায়ুসেনা, অর্থাৎ এখানে বলা হয়েছে ইন্ডিয়ান airforce, নিচে এখানে বলা হয়েছে direct recruitment of group C civilian post in I A F, অর্থাৎ ইন্ডিয়ান airforce. তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে application are invited from eligible Indian citizen for the recruitment of following group C civilian post. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি এই পোস্টটি Civilian পোস্টের যে ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে গ্রুপ সির ভ্যাকেন্সি, নিচে কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে এখানে headquarter western air command new দিল্লির জন্য টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা নিচে এখানে বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই হেডকোয়ার্টারে টোটাল কিন্তু তিরিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে প্রথম যে এক নাম্বার যে পোস্ট বলা হয়েছে কমান্ডিং অফিসার হেডকোয়ার্টার, এখানে তোমাদের নিউ দিল্লিতে এলডিসি পোস্টে নিয়োগ করা হবে, টোটাল চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর airforce কমান্ডিং জম্মু কাশ্মীরে তোমাদের কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এলডিসির ক্ষেত্রে। এরপর নিচে বলা হয়েছে airforce কমান্ডিং তোমাদের এখানে নিউ দিল্লি, এখানে তোমাদের এলডিসি পদে নিয়োগ করা হবে, চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে ছয় নম্বর তোমরা দেখতে পারো, তোমাদের কিন্তু এখানে বলছে airforce commanding A F station, তোমাদের এখানে পাঞ্জাবে তোমাদের নিয়োগ করা হবে। এখানে তোমাদের হিন্দি টাইপিস্টের জন্য একটি ভ্যাকেন্সি এবং Civilian মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভারের জন্য তোমাদের একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু সব পোস্ট ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে, টোটাল তিরিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে হেডকোয়ার্টার ট্রেনিং কমান্ডে তোমাদের যে টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে তোমাদের উনচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে আঠেরো নম্বর যে post airforce commanding A F স্টেশনে তোমাদের হিন্দি টাইপিস্ট নিয়োগ করা হবে, একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এরপর সবার উপরে আমরা চলে আসি, তোমাদের কিন্তু এখানে এগারো নম্বরে বলা হয়েছে airforce কমান্ডিং, তোমাদের কিন্তু এখানে চেন্নাইয়ে তোমাদের যে এলডিসি পদ রয়েছে টোটাল সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং Civilian মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভারের জন্য টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে হেডকোয়ার্টার হেডকোয়ার্টার মেনটেনেন্স কমান্ডের জন্য টোটাল যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল এখানে বলা হয়েছে তেতাল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে হেডকোয়ার্টার সেন্ট্রাল এয়ার কমান্ডের জন্য টোটাল আটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে হেডকোয়ার্টার ইস্টার্ন এয়ার কমান্ডের জন্য টোটাল এখানে বলা হয়েছে তোমাদের যে ভ্যাকেন্সি সেই ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। টোটাল এখানে একুশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নেক্সট এখানে বলা হয়েছে airforce central account officer new দিল্লির জন্য টোটাল এখানে বলা হয়েছে চব্বিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর airforce station race course new দিল্লির জন্য টোটাল এখানে আটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে বলা হয়েছে airforce রেকর্ড অফিসের জন্য টোটাল এখানে নয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে দুই নম্বর বলা আছে এজ লিমিট, বয়সের কথা বলা আছে। অবশ্যই বয়স কিন্তু এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বয়সের রিল্যাক্সেশন অর্থাৎ ছাড় দেওয়া হয়েছে। এখানে বলা আছে তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। Three year for the candidate belonging to O B C. এরপর নিচে এখানে বলা আছে five years for the candidate belonging to S C S T category. তো তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তো পাঁচ বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে বয়সে ছাড় পেয়ে যাবে এবং তোমরা যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছে তোমরা কিন্তু এখানে দশ বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে, তার ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে পে স্কেল এবং তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক এবং এখানে হিন্দি টাইপিস্টের জন্য তোমাদের লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে twelve class pass from a recognise board. তো তোমাদের যে কোনো বোর্ড থেকে তোমরা যদি সিম্পলি এখানে টুয়েলভ অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে স্কিল টেস্টের কথা বলা হয়েছে, এটা কিন্তু তোমাদের কোনো যোগ্যতা নয়। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এখানে যে আবেদন করবে, আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে যে স্কিল টেস্ট নেওয়া হবে সেই স্কিল টেস্টের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ইংলিশে যারা টাইপিং করবে তাদের কিন্তু এখানে টাইপিং স্পিড পঁয়ত্রিশ ওয়ার্ড প্রতি মিনিটের টাইপিং স্পিড থাকতে হবে এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে টাইপিং করলে তোমাদের কিন্তু টাইপিং স্পিড তিরিশ ওয়ার্ড প্রতি মিনিটে তোমাদের কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে যে Civilian মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভারের জন্য যে এডুকেশন কোয়ালিফিকেশান সেই এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। সিম্পলি এখানে মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, যে কোনো বোর্ড থেকে, তাহলে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু অবশ্যই এখানে ভ্যালিড সিভিল ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে ফর লাইট অ্যান্ড হেভি ভেহিকালে তোমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং মাস্ট তোমাদের কিন্তু এখানে স্কিল টেস্ট এবং ড্রাইভিং যে নলেজ সেই নলেজ কিন্তু থাকতে হবে মোটর মেকানিজমে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে বলা আছে দুই বছরে কিন্তু এখানে তোমাদের ড্রাইভিংয়ে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে মোটর ভেহিকালে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে লেভেল দুইয়ের বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে যে সিলেবাস সেই সিলেবাসের কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে এলডিসি এবং হিন্দি টাইপিস্টের জন্য আবেদন করবে তার জন্য বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স থেকে তোমাদের কিন্তু কোশ্চিন আসবে। এরপর দুই নম্বর বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে কোশ্চিন আসবে। এরপর এখানে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের কিন্তু কোশ্চিন থাকবে তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা সিএমটিডি অর্থাৎ তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিভিলিয়ান মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভারের জন্য আবেদন করবে তার জন্য তোমাদের সিলেবাস বলা হয়েছে general intelligence, English language, numerical aptitude, general awareness এবং তোমাদের trade oblique post related question তোমাদের কিন্তু থাকবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের নিচে কিন্তু এখানে ইম্পর্টেন্ট একটি কথা বলা হয়েছে যে কোশ্চিন পেপার, তোমাদের যে কোশ্চিন পেপার থাকবে সেটি কিন্তু অবশ্যই ইংলিশ এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে কিন্তু থাকবে। এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে তার কথা বলা হয়েছে। এবং নিচে তোমাদের এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, যেই দিন থেকে তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করা হয়েছে সেই দিন থেকে তিরিশ দিন পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদেরকে কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। নিচে নিচে কিন্তু তোমাদের এখানে আবেদন ফর্মটি দিয়ে দেওয়া হয়েছে। এই আবেদন ফর্মটি কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই অফলাইন যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। ডাউনলোড করে ভালোভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে। তোমরা যারা সিম্পলি এখানে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে।